আসসালামু আলাইকুম, আমি রাইসুল ইসলাম রুমন। আমি ঈশ্বরদী ড্রাইভিং লাইসেন্স থেকে আমি আমার ড্রাইভিং কোর্স শেষ করছি। আমি মূলত আসছিলাম আমার সিদ্দিক ভাইয়ের মাধ্যমে, আমার এক বড় ভাইয়ের মাধ্যমে পরিচয় হয়েছিলাম সিদ্দিক ভাইয়ের সাথে। উনি খুবই অমায়িক মানুষ, সে আমাকে খুবই ভালোভাবে টেক মানে শেখাইতে পারছে। এখন আমি একদম খুবই ভালো চালাতে পারি মোটামুটি, আলহামদুলিল্লাহ। তো আমি আশা করি আপনারাও আসবেন অ্যান্ড উনি ওনার সাথে যদি কাজ করেন, ওনার সাথে ড্রাইভিং শেখেন, তাহলে আপনি মোটামুটি ভালোই শিখে যেতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড এটাই আশা করি। আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার।